সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে বিভিন্ন জাতের যে বলদগুলো বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব এখান থেকে বলদগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার একুশ শনিবার এবং এটি কাহারোল উপজেলা আর দিনাজপুর জেলা, শুধু শনিবারেই বসে এই হাট। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম। আপনার এই জোড়াটা ভাইয়া, এটা মূলত কি জাতের ভাই?
আসলে জাতের কথা বলতে পারবো না, আসলে জাত ইন্ডিয়ান
ইন্ডিয়ান। হ্যাঁ, বয়স কেমন ভাইয়া?
ভালো হয়ে গেছে, কারণ আমরা পালতেছি অনেকদিন থেকে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন? বয়স
বয়স জোয়ান।
জোয়ান। এখন পর্যন্ত কত দাম উঠলো সর্বোচ্চ?
দাম এখন পর্যন্ত বলতে পার্টি বলে কোনো নাই, মানে বাজারে কোনো পার্টি আসে না এখনো।
কোনো পার্টি আসে নাই, দামও কেউ সেভাবে বলে নাই, বাজার তো শেষের দিকে, তাহলে কি মনে হচ্ছে যে ঘুরে যেতে হবে?
না, দামও কেউ বলেনি। হ্যাঁ, বাজার শেষের দিকেই, কিন্তু দাম এখন পর্যন্ত হয়তো বা ঘুরে যেতে হবে মনে হয়।
এটা যদি ঘুরে নিয়ে যান তাহলে কালকে কি নেকমরদ?
না, তারপরে আবার শনিবার আমরা কোনো হাটে নিই না, শুধু শনিবারে নিয়ে আসি, আমাদের বাসা পাশেই তো।
শুধু কাহারোলেই? আচ্ছা আচ্ছা, পাশেই বাসা। তো এটা লাস্ট কত হলে চিন্তা ভাবনা করছিলেন রাখবেন?
আসলে লাস্ট বলে তো ওখানে কিছু নাই।
মানে আপনার কেনা থেকে সীমিত লাভ রেখে আর কি।
হ্যাঁ, তিনশো চল্লিশ পঞ্চাশ।
তিনশো চল্লিশ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা তিনশো চল্লিশ পঞ্চাশ হলে বিক্রি হবে। আমরা একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এই পাশে এক জোড়া দেখছি বিশাল সাইজের, এই জোড়াটার একটু তথ্য নিতে চাই। তার আগে আমরা একটু জোড়াটা আপনাদের দেখাই, তারপর ওনার সাথে কথা বলবো, কারণ কথা বলতে বলতে সাইজটা কিন্তু সুস্পষ্টভাবে বোঝা যায় না। বিশাল সাইজের। এই যে এই পাশে একটা আর এই যে এই পাশে একটা। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত উঠলো দাম ভাইজান? কত বলছে দাম? সে বলছে না। কেমন কি অবস্থা এখন পর্যন্ত কত দাম বললো?
আছে তো সাড়ে চারশো।
সাড়ে চার বলছে দাম, বলছে দামে বলে নাই, কাস্টমারে নাই, একেবারে ক্রেতা শূন্য হাট, দামেই কেউ বলে নাই এখনো পর্যন্ত।
না, কাস্টমার নেই।
যদিও কিন্তু বাজার শেষের দিকে বলা যায়, এখন একটা পার হয়ে গেছে। তো ভাই কেমন চিন্তা ভাবনা ছিল যে কত হলে ছাড়া যাবে? কত হলে ছাড়া যাবে?
পার্টিও তো নাই, পার্টিও নাই। আচ্ছা আচ্ছা, কি বলবো, এটা দামটা বলতে চাচ্ছে না। আমরা একটু দেখি এই পাশে একজোড়া
ওরা তো দাম যা আছে ভাই পাঁচ লাখ।
পাঁচ লাখ চাওয়া। ভাই কি দাম বলছেন কি?
না বলি নাই ভাই, না, দাম শুনে চলে যাচ্ছি।
বলেন নাই, দাম শুনে চলে যাচ্ছেন যে। দাম কি
পাঁচ লাখ দাম চাইছে, বা আমার দাম বলার মতো তো সামর্থ্য কি হবে না।
মানে দাম বলার সাহস পাওয়া যাচ্ছে না। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি কান্তজি মন্দির।
কান্তজির। এটা পালার জন্য নিতে যাচ্ছিলেন?
না না না, এই মাল ঢাকা যাবে।
ঢাকা যাবে। তো দামটা বেশি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই বেশি, বেশি দাম না,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত হলে নেওয়া যায় আপনার কাছে?
মোটামুটি মাল তিন লাখ।
তিন লাখ হলে নেওয়া যায়। এই যে এই জোড়াটা, এটা নেপালি সম্ভবত না?
কইতে কইতে হবে ভাই,
নেপালি তো এটা হবে না, অস্ট্রেলিয়া হবে।
হ্যাঁ
কইতে কইতে হবে, একবারে হবে, একবারে হবে যাবে।
হ্যাঁ, কইতে কইতে হবে। হ্যাঁ, আপনার কত হলে ছাড়তেন লাস্ট?
অস্ট্রেলিয়া,
লাস্ট আমরা চার লাখের কম দিতে পারবো, চার লাখ, চার লাখ।
চার লাখের কম দিতে পারবেন না। বয়স বয়স নতুন জোয়ান। এই দেখছি উনি বলছে তিন লাখ হলে নেওয়া যায়, উনি বলছে চার লাখের কম দেওয়া যাবে না।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কেমন বয়স কেমন? জোয়ান। কত চাচ্ছিলেন ভাইজান? কত চাচ্ছিলেন দাম? তিনশো বিশ। কত গেছে এখন পর্যন্ত? কত? আড়াইশো। কেমন টার্গেট? সত্তর। সত্তর হলে বিক্রি হবে। এই যে এই জোড়াটা, এখানে এক জোড়া দাম দর চলছে,
আচ্ছা তুই লাগাই দিত ভাই, চৌধুরীর সাথে আলাপ করে লাগাই।
তিনশো তিরিশ না দুশো তিরিশ?
তিনশো তিরিশ।
দাম দর চলছে।
এই কি আপনার আপনার
কত বললো ভাইয়া?
এলা বলছে ভাই তিনশো ভাঙে,
তিনশো ভাঙে। আপনারা কত চাইলেন?
আমরা সাড়ে তিনশো যাই।
সাড়ে তিনশো।
হ্যাঁ বজুয়ান
বয়স কি জোয়ান? জোয়ান। সাড়ে তিনশো আর তিনশো ভাঙে।
ইলান ইলান রে।
ভাই স্টিল বডি তৈরি হবে।
আড়াই। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? বিশ তিরিশ। আড়াই লাখ চাওয়া, বিশ তিরিশ বলছে। কেমন টার্গেট লাস্ট? দাম দর শুরু হয়ে গেছে মনে হয়। ভাইয়া কত হলে ছাড়া যাবে জোড়াটা?
এ ভাই বড় করে ছবি তুলেন না ভাই, ছোট ছবি তুলো, বড় করে
কত কত হলে কত হলে ছাড়া যায়?
পঞ্চাশ ষাট।
দুই লাখ পঞ্চাশ ষাট। এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভালো আছেন? কত কত দাম কত উঠলো চাচা?
দাদা দাম দিয়ে এক্ষুনি বিক্রি করে দিলাম, এক্ষুনি করলাম।
বিক্রি হয়ে গেছে? ও এই জোড়াটা কত দিলেন?
হ্যাঁ হ্যাঁ লেগেছে তিরিশ, তিন লাখ তিরিশ।
তিরিশ, দুই তিন লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা লস হইলো?
লস হলো বা লাভ হলো?
লস করে বিক্রি করলেন?
হ্যাঁ এই দাঁত একটু খারাপ ছিল
দাঁত খারাপ এর জন্য। এগুলো কি পোষবে না মাংসের জন্য? আচ্ছা, এগুলো
কোনটা? এটা হয়তো বিক্রি করতে হবে।
তিন লাখ তিরিশে বিক্রি হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া ক্রস ক্রস? আচ্ছা, ওইটা তো ষাঁড় না? না বলদ? ষাঁড় এটা, ক্রস শাহিওয়াল ষাঁড় এটা, এটা কিন্তু বলদ না। কত চাচ্ছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে?
বিরাশি বলবো,
বিরাশি। কত টার্গেট লাস্ট?
পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি হলে। দাঁত তো হয় নাই না?
দুই দাঁত ভাইয়া।
ও দুই দাঁত। এই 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 ধরনের সারগুলো আপনার কাছে থাকে? একটু নাম্বারটা দেন তো।
Zero one seven three four three double seven zero six three.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।